আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব hoteler Moto somucha তৈরির পারফেক্ট রেসিপি। পুরো রেসিপিটা ফলো করলে আপনিও এরকম মুচমুচে সমুচা ঘরেই তৈরি করতে পারবেন। এই সমুচাগুলো তৈরি করে প্রায় এক মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। সেই পদ্ধতিও আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করব। সাথে শেয়ার করব সমুচার শিট তৈরির একদম পারফেক্ট রেসিপি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর চাইলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ারও করতে পারেন। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে আসি এর প্রস্তুত প্রণালী। সমুচাগুলো তৈরি করার জন্য প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে চাইলে আপনারা সাদা আটাটা ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ, আর সাথে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি ঠান্ডা বা গরম পানি ব্যবহার করিনি, রেগুলার পানি ব্যবহার করেছি, অর্থাৎ রুম টেম্পারেচারে থাকা পানি ব্যবহার করেছি। এখন একটা সফট do তৈরি করে নিব। পরোটা তৈরি করার সময় আমরা যেই রকম ডো তৈরি করি এই ডোটাও ঠিক তেমন হবে, অতিরিক্ত হার্ড বা অতিরিক্ত সফট হবে না। আর এই ডোটা তৈরি করার সময় নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কোনো রকম তেল ব্যবহার করিনি, কেবলমাত্র লবণ আর পানি দিয়েই এই ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। সামান্য একটু তেল দিয়ে ডোটাকে ঢেকে রেখে দিব প্রায় পাঁচ মিনিটের মতো। এভাবে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিলেই দেখবেন ডোটা একদম সফট হয়ে যাবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ডোটা নিশ্চয়ই দেখতে পারছেন কতটা সফট হয়েছে। তেল দিয়ে এইভাবে পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলেই দেখবেন এরকম সফট একটা ডো তৈরি হবে। এখন এটাকে আমি আরও প্রায় দুই মিনিটের মতো খুব ভালো করে মথে নিব। এই অবস্থায় অবশ্যই দুই মিনিটের মতো খুব ভালো করে মথে নেবেন, তাহলে দেখবেন ডোটা একদম পারফেক্ট হবে। এখন ডোটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে হয় কি, লেচিগুলো একদম সমান হয়, রুটিগুলো সমান হয়, তাই চেষ্টা করবেন এইভাবে কেটে নিতে। আর এক কাপ ময়দা দিয়ে এখানে দশ থেকে বারোটার মতো লেচি কাটা যাবে। এখন আমি একটা নিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি ডোটার পরিমাণ ঠিক কতটুকু নিয়েছি। এই একই সাইজে আমি সবগুলো লেচি কেটে নিচ্ছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি লেচিগুলোর সাইজ ঠিক কেমন হবে। ঠিক এই সাইজ করে সবগুলো লেচি কেটে নেবেন। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। নর্মালি রুটি বেলার সময় আমরা যেই প্রসেসে বেলি ওই একই প্রসেসে বেলে নিচ্ছি। আর রুটির পুরুত্বটা অনেক বেশি হবে না। নর্মাল রুটি তৈরির সময় আমরা যতটুকু পুরুত্ব রাখি ঠিক ততটুকু পুরুত্ব করেই আমরা রুটিগুলো বেলে নিব। এই অবস্থায় রুটিটা খুব একটা বেশি বড় করার প্রয়োজন নেই, সামান্য একটু বেলেই আমরা রুটিগুলোকে রেখে দিব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রুটির পুরুত্বটা ঠিক কেমন হবে। এই অবস্থায় আমরা রুটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এই একই প্রসেসে আমরা আরও রুটি বেলে নিচ্ছি। এখন এই রুটিগুলো থেকে একটা রুটি নিয়ে নিচ্ছি আর তার উপরে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি এক চামচ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারেন। এখন তেলটাকে হাতের সাহায্যে খুব ভালো করে চারপাশে ছড়িয়ে দিতে হবে। রুটির এই চারপাশে তেলটাকে খুব ভালো করে মেখে নেবেন, এতে করে শীট তৈরির সময় খুলতে কোনো ঝামেলা হবে না, ইজিলি খুলতে পারবেন। তাই অবশ্যই রুটির চারপাশে খুব ভালো করে তেল মেখে নেবেন। এখন দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটাকে উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে সামান্য একটু হাতের সাহায্যে প্রেস করে দিবেন। এখন উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। উপরে আরেকটা রুটি দিয়ে আমি এখানে আবারও তেল ব্যবহার করব।
তেলটা দিয়ে আবারও বা চারপাশে খুব ভালো করে মেখে নিচ্ছি। এই কাজটা অবশ্যই ভালোভাবে করবেন। এই কাজটা যতটা পারফেক্টলি করবেন শীট খোলার সময় ততটা ইজিলি খুলতে পারবেন। আর যদি তেলের পরিমাণ কম অথবা বেশি হয় সেক্ষেত্রে শীটটা খোলার সময় ছিঁড়ে যেতে পারে, তাই অবশ্যই এই কাজটা সতর্কতার সাথে করবেন। আর এইখানে আমি প্রত্যেকটা রুটির মাঝখানে এক চামচ করে সয়াবিন তেল ব্যবহার করেছি। যারা নতুন নতুন শীট তৈরি করতে চান তাদের সাইড দিয়ে একটু ছিঁড়ে যেতে পারে, এতে ভয়ের কিছু নেই। সাইড দিয়ে একটু ছিঁড়ে গেলেও সমস্যা হবে না, আপনারা সাইড দিয়ে কেটে নেবেন। এখন আমি উপরে আর একটা রুটি দিয়ে দিচ্ছি। এখন একটু বেশি করে ময়দা দিয়ে রুটি বেলে নিব। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার রুটিগুলো একটু ছোট বড় হয়েছে। এইভাবে ছোট বড় হলে সেক্ষেত্রে রুটিটা ইজিলি খোলা যায়, শীট তৈরির সময় খুলতে তেমন কোনো ঝামেলা হয় না। তাই অবশ্যই চেষ্টা করবেন রুটিগুলোকে সামান্য একটু ছোট বড় রাখতে। এখন আমি খুব ভালো করে বেলে নিচ্ছি। আর এই রুটিটা নর্মালি পরোটা তৈরি করার সময় আমরা যতটুকু পুরুত্বে রাখি ওই পুরুত্বেই আমরা বেলে নিব। খুব একটা মোটা করব না, একটু পাতলা করেই বেলে নিচ্ছি। আর আপনাদের একটু পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পুরুত্বটা ঠিক কেমন হবে। এইরকম পুরুত্বে রেখেই আপনারা রুটিগুলো তৈরি করবেন। এখন আমি এই একই প্রসেসে আমি সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি। সবগুলো রুটি তৈরি হয়ে গেলে তারপর আমি এগুলোকে ভেজে নিব। আর রুটিগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। অবশ্যই প্যানটাকে খুব ভালো করে গরম করে নেবেন। আর রুটিগুলোকে আমরা অতিরিক্ত সময় নিয়ে ভাজবো না। দেখা যায় এক একটা রুটি পাঁচ সেকেন্ডের মতো করে ভাজবো। পাঁচ সেকেন্ড ভেজে তারপর অন্য পাশ উল্টে দিব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রুটির কালারটা ঠিক কেমন হবে। ঠিক এই পর্যায়ে কালারটা আসলে পরে আমরা রুটিগুলোকে নামিয়ে নিব। এখন আমরা রুটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। যদি অতিরিক্ত সময় নিয়ে ভাজেন সেক্ষেত্রে রুটিগুলো মুচমুচে হয়ে যাবে, শীত তৈরি করতে পারবেন না। আর এইভাবে পাঁচ সেকেন্ড করে দুই পাশ যদি ভেজে নেন তাহলে দেখবেন ইজিলি খুলতে পারছেন। আর রুটিটাও অনেক বেশি সফট হবে। অবশ্যই শীতের রুটিটাকে একদম সফট রাখতে হবে, কোনোভাবে মুচমুচে করা যাবে না। আর রুটিগুলো একটা আরেকটার থেকে ছাড়ানোর সময় অবশ্যই একটু সতর্কতার সাথে ছাড়াবেন, একটু সময় নিয়ে আস্তে আস্তে ছাড়াবেন। এতে করে রুটিটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। আর যদি সাইড দিয়ে একটু ছিঁড়ে যায় তাতেও সমস্যা নেই, কারণ সাইডেরগুলো আমরা কেটে ফেলে দিব। এখন নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন রুটিটা কতটা সফট হয়েছে আর কতটা পাতলা হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি রুটির সফটনেসটা। এইভাবে যদি আমরা মুট করি তাহলে দেখতে পারবেন রুটিটা কোনোভাবে ভেঙে যাচ্ছে না। আর যদি মুচমুচে হয় সেক্ষেত্রে রুটিটা ভেঙে যাবে। রুটির চারপাশটা কেটে একটু স্কোয়ার শেপ করে নিচ্ছি। এইভাবে স্কোয়ার শেপ করে নিলে সেক্ষেত্রে শীট তৈরি করতে কোনো ঝামেলা হয় না এবং ইজিলি তৈরি করা যায়, প্রত্যেকটা শীট সমান থাকে। আর এইটাকে আমি মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিব, কারণ সমুচার শিটগুলো একটু লাম্বাটে হয়ে থাকে। আর সাইড থেকে যে অংশগুলো বের হয়েছে এগুলো কিন্তু মোটেও ফেলে দিবেন না, কারণ এটা আমরা পুর হিসেবে ব্যবহার করব। আর এটা কিন্তু এমনিতেও ভেজে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই অবশ্যই এগুলাকে ভেজে নেবেন। আমি এগুলাকে ভেজে নেওয়ার জন্য একটা সাইডে তুলে রাখছি আর এটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এই একই প্রসেসে আমি সবগুলো শিট তৈরি করে একটা সাইডে রেখে দিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন শিটগুলো কতটা পারফেক্ট হয়েছে।
এইভাবে শিটগুলোকে কেটে নেবেন, এতে করে প্রত্যেকটা শিট সমান হবে এবং সমুচাগুলোও সমান হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে খুব ভালো করে তেল গরম করে নিচ্ছি। অবশ্যই তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন। তেলটা গরম হয়ে আসলে আমাদের রুটির চারপাশ থেকে যে অংশটুকু বের হয়েছিল ওগুলো ভেজে নিচ্ছি। এগুলো একটু মচমচে করে ভেজে নেবেন। এগুলো সমুচার পুর হিসেবে ব্যবহার করলে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি এগুলো একটু ভেজে নিচ্ছি। শিটগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেলে এগুলো আমরা তুলে নিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কালারটা ঠিক কেমন হবে। আর এই শিটগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হয়, সমুচা ব্যবহার করলে সমুচাটাও মুচমুচে হয়, তাই এটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখন সমুচার পুর তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য এখানে আমি বোনলেস মাংস নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন এগুলোকে পানি দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিব। এটাকে প্রায় দশ মিনিটের মতো চুলায় বসিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলো মাংস ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু সামান্য পাটায় বেটেও নিতে পারেন অথবা হাতের সাহায্যেও এই কাজটা করতে পারেন। আমি স্পুনের সাহায্যে মাংসটাকে একটু ঝুরি করে নিচ্ছি। এইভাবে করে নিলে সেক্ষেত্রে সমুচাটা খেতে অনেক বেশি ভালো লাগে। সবগুলো মাংস ঝুরি হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি ষাটটা কাঁচামরিচ ব্যবহার করেছি। ঝালটা অবশ্যই আপনারা পছন্দ মতো ব্যবহার করবেন। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, আর দিয়ে দিচ্ছি বিট লবণ সামান্য একটু। লবণটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী দিবেন, লবণের পরিমাণ একটু চেক করে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সেই শিটগুলো যেগুলো আমরা ভেজে রেখেছিলাম। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিচ্ছি। প্রায় দুই মিনিটের মতো সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি চার টেবিল চামচ ময়দা নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিব চার টেবিল চামচ পানি। ময়দা এবং পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঘন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এইরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নেবেন। একটা সাইডে আমি এই ব্যাটারটা রেখে দিচ্ছি। আর সমুচার শিটগুলো নিয়ে নিচ্ছি। সমুচার শিট থেকে আমরা একটা শিট এখান থেকে নিয়ে নিয়েছি, আর আপনাদের দেখিয়ে দিচ্ছি সমুচাটা ঠিক কেমন করে ভাঁজ করবেন। এইভাবে প্রথমে ভাঁজ করে নেবেন, আর এই কাজটা অবশ্যই আপনাকে দেখে বুঝতে হবে। এইভাবে একটা ভাঁজ দিয়ে পরবর্তীতে আবারও এইভাবে একটা ভাঁজ দিবেন। ভাঁজ দেওয়ার পর দেখবেন একটা কোণের মতো তৈরি হবে। এখন এখানে আমি পুরটা ব্যবহার করব। আর এই সমুচা তৈরি করার সময় বারবার সিল করার কোনো প্রয়োজন নেই, একবারে আমরা পুর ব্যবহার করে তারপর সিল করব। এখন আমি দুই চামচ করে পুর নিয়ে আমি সমুচাটা তৈরি করে নিচ্ছি। আর সেই ব্যাটারটা নিয়ে নিয়েছি। ব্যাটারটা থেকে কিছুটা ব্যাটার নিয়ে চারপাশে একটু লাগিয়ে নিব। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি ব্যাটারটা ঠিক কিভাবে লাগিয়ে নিচ্ছি। চারপাশে এভাবে একটু লাগিয়ে নেবেন। চারপাশে এভাবে লাগিয়ে নিয়ে টেনে সামনের দিকে এই সমুচার এই পাটটা দিয়ে দিবেন, তাহলেই দেখবেন সুন্দর একটা সমুচা তৈরি হয়ে যাবে। আসলে এই কাজটা অবশ্যই আপনাদের ভিডিও দেখেই বুঝে নিতে হবে, মুখে বলে বোঝানো সম্ভব না। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন সমুচাটা ঠিক কেমন হয়েছে।
একদম দোকানের কেনা সমুচার মতো হয়েছে। আমি এই একই প্রসেসে সবগুলো সমুচা তৈরি করে নেব। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা সমুচা তৈরি করে দেখিয়ে দিচ্ছি সমুচার ভাঁজটা ঠিক কীভাবে করবেন। এইভাবে একটা ভাঁজ দিয়ে পরবর্তীতে আরেকটা ভাঁজ দিয়ে তারপর পুরটা ব্যবহার করবেন। যারা নতুন রাঁধুনি তাদের ক্ষেত্রে ভাঁজটা দিতে একটু সমস্যা হতে পারে, অবশ্যই বাসায় দু একবার ট্রাই করবেন। ট্রাই করলেই দেখবেন ভাঁজটা একদম পারফেক্টলি দিতে পারছেন আর সমোচাগুলোও একদম সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আর এই সমোচাগুলো এইভাবে তৈরি করে আপনারা এক মাসেরও বেশি সংরক্ষণ করতে পারবেন। ফ্রোজেন করে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। ডিপ ফ্রিজে রেখে দিলে এক মাসেরও বেশি সংরক্ষণ করা যাবে। আমি এইভাবে সমোচাগুলো তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। পরিবেশনের সময় সামান্য একটু ভেজে নিলেই হয়। এই একই প্রসেসে আমি সবগুলো সমুচা তৈরি করে নিয়েছি। এখন সমোচাগুলো ভেজে নিব। আর নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন সমোচাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে সমোচা তৈরি করলে আপনার পরিবারের ছোট বড় সবাই দেখবেন এই সমোচাগুলো অনেক বেশি পছন্দ করবে আর কখনোই হোটেল থেকে কিনে সমোচা খেতে চাইবে না। আর এই সমোচাগুলোর টেস্ট দোকানের কেনা সমোচার থেকেও অনেক বেশি ভালো আসে, তাই অবশ্যই একবার বাসায় ট্রাই করতে পারেন। এখন তেল গরম করে আমি সমোচাগুলো ভেজে নিচ্ছি। আর চুলার জালটা হাই হিটে রেখে ডুবো তেলে সমোচাগুলো ভেজে নেবেন। অবশ্যই চুলার জালটা হাই হিটে রেখে সমোচাগুলো ভাজবেন, কারণ লো হিটে সমোচাগুলো ভাজলে সেক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে তেল সমোচায় ঢুকে যাবে এবং খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। এখন সবগুলো সমোচা উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। এইরকম হালকা ব্রাউন কালার হয়ে আসলে সমোচাগুলো তুলে নিচ্ছি। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি সমোচাগুলো কতটা মুচমুচে হয়েছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন সমোচাটা কতটা মুচমুচে হয়েছে। এই সমোচাটা এত বেশি মুচমুচে যে একবার ভেজে আপনি প্রায় তিন থেকে চার ঘন্টার মতো রেখে দিতে পারেন, এরকম মুচমুচেই থাকবে। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।